আজ তোমাদের একটি সুন্দর গল্প শোনাবো, সৌমিত্র চট্টোপাধ্যায়ের লেখা সেরিবা সেরিবান। বুদ্ধ জন্মেরও আগে সেরিবা নামে একটি রাজ্য ছিল। সেই রাজ্যে তেলবাহ নদীর ধারে একটি বাড়ি, ভাঙাচোরা। তারই সামনে এক বৃদ্ধা বসে বসে কাঁদছে। ফুটফুটে এক কিশোরী উৎপলা বাড়ি থেকে বেরিয়ে আসে। উৎপলা, ও দিদিমা, কি হলো তোমার? পথের ওপর কাঁদতে বসলে কেন? এই বললে হাটে যাচ্ছ, যাওনি? তাহলে এত তাড়াতাড়ি ফিরে এলে কেন? আর কাঁদছো কেন দিদিমা? তুমি কাঁদলে আমার একটুও ভালো লাগে না। দিদিমা, কাঁদছে কি সাধে রে? হাটে যাব বলে বার তো হলাম বাছা, হাটেই তো গিয়েছিলাম, কিন্তু সওদা করার মতো কানা কুড়িটিও যে নেই ভাই। ভেবেছিলাম চাষি নিকিরিদের কাছে ধার করব, তা ধার আর তারা রাখবে না বলছে। বলছে আগের দু হাটের ধার আগে শোধ করো বুড়িমা, তারপর আবার ধারের কথা বলো। উৎপলা, তার জন্য এত কাঁদছো কেন দিদিমা? আমার বন্ধু আছে মৃদুলক্ষণা, আমি এক্ষুনি তার বাড়ি যাচ্ছি। তার বাবা তো শ্রেষ্ঠী, তাকে বললে তিনি আমাদের একটা ব্যবস্থা নিশ্চয়ই করে দেবেন। দিদিমা, ওরে না রে না, কুণাল শ্রেষ্ঠীর কাছে হাত পাততে যাস নে ভাই। উৎপলা, কেন? বিপদে প্রয়োজনের সময় তার কাছে গেলে দোষটা কি? দিদিমা, উৎপলা, ওই কুণাল ছিল তোর বাবার বন্ধু। একবার দুজনে মিলে স্থির করলো তক্ষশিলায় যাবে বাণিজ্য করতে। তোর বাবা কখনো সে পথে যায়নি। কুণাল বলল, ভয় কি বন্ধু, পথ তো আমার জানা। দুজনে মিলে গাড়ি গাড়ি সওদা বোঝাই করে গাড়ি গাড়ি জলের জ্বালা নিয়ে রওনা হলো। তক্ষশিলা পৌঁছানোর আগে পথে এক নিরুদক প্রান্তর পড়ে। এক ফোঁটা জল মেলে না সেখানে। তেরাত্রির লেগে যায় সেই প্রান্তর পেরোতে। প্রথম রাত্রির পরেই কুণাল বলল, বন্ধু, আজই তক্ষশিলা পৌঁছব। এক শহরে একই পল্লীতে দুজনে বাণিজ্য করলে দুজনেরই ক্ষতি। তুমি বাঁদিকের পথে গিয়ে শহরের পূর্ব ভাগে কেনাবেচা করো, আমি ডান দিকের পথে যাই, পশ্চিম দিকে কেনাবেচা করব। আর আজই তো পৌঁছবো, তবে আর জলের জ্বালাগুলোকে কেন নেবে? ওগুলো ফেলে দিয়ে যাও, বাহকদের বোঝা হালকা হবে। এই বলে সে ডান দিকের পথ ধরল। সেইটেই তক্ষশিলার আসল পথ। ছল করে নিজের জ্বালাগুলোকেও নিয়ে গেল। তোর বাবা বাঁদিকের পথ ধরে চলল। জল নেই সঙ্গে, জ্বালাগুলো ফেলে দিয়েছে। পথ হারিয়ে সেই মরুভূমির মতো প্রান্তরে সাত রাত্রির ঘুরে বেড়ালো। সঙ্গের লোকজন সব প্রাণ হারালো তেষ্টায়, অনাহারে, ডাকাতের হাতে।
বাণিজ্য সব লুট হয়ে গেল। তোর বাবা অজ্ঞান হয়ে পড়েছিল পথে, এক সন্ন্যাসী দেখতে পেয়ে দয়া করে তক্ষশিলায় পৌঁছে দেন। সেই যে সর্বশ্রান্ত হলো তোর বাবা, তার মনও ভেঙে গেল। অন্ধকপুরে ফিরে এলো বটে কোনো মতে, কিন্তু বাঁচল না বেশি দিন। উৎপলা, সেই থেকে বুঝি আমাদেরও দুর্দিন আরম্ভ হলো। দিদিমা, হ্যাঁ রে ভাই, নইলে আজ তোর এই অবস্থা। দাস দাসী হাতি ঘোড়ায় এই বাড়ি গমগম করত, সোনার থালায় ভাত খেত তোর বাবা। উৎপলা, ওসব কথা থাক দিদিমা, চলো এখন ভেতরে চলো তো। জীব দিয়েছেন যিনি, আহার যোগাবেন তিনি, চলো ভেতরে চলো। দিদিমাকে নিয়ে উৎপলা ভেতরে চলে যায়। নদীর দিক থেকে সেরিবান আর সেরিবা দুই ফেরিওয়ালা তাদের পসরা নিয়ে প্রবেশ করে। সেরিবান, তুমি অন্ধকপুরে আগে কখনো এসেছো? সেরিবা, এসেছি। এখানকার মানুষ বড় বোকা আর বিশ্বাসী, হুঁশিয়ার হলে দুগুণ দামে মাল বেচে দিতে পারবে। দেখলে না নৌকোর মাঝিটা পর্যন্ত কেমন বোকা। পারানির কড়ি দিলাম একটা অচল কানা কড়ি, ভালো করে চেয়েও দেখল না, ট্যাঁকে গুঁজে রাখল। সেরিবান, দেখো ভাই সেরিবা, কাজটা ভালো করনি। বণিকের ঘরে জন্মেছি, লাভ লোকসান নিয়েই কারবার, আবার অতি লোভেরই বা দরকার কি, লোককে ঠকানোরই বা দরকার কি? সেরিবা, দেখো সেরিবান, ব্যবসা করবে আর লোককে কখনোই ঠকাবে না, এ হয় না। ভগবান যাকে বুদ্ধি দিয়েছেন সে সেই বুদ্ধি ভাঙিয়ে যেন তেন প্রকারেণ দুটো পয়সা করবে, এই হলো ভগবানের বিধান, নইলে আর বুদ্ধি দেওয়া কেন? সেরিবান, থাক থাক, ওসব ধর্মাধর্মের বিচার এখন থাক, চলো পসরা বেচিকে যাই। তুমি কোন দিকে যাবে? সেরিবা, আমি বাঁদিকে যাব, তুমি ডান দিকে যাও। তবে এই তো ছোট্ট জায়গা, অতটুকু সীমার মধ্যে ফেরি করলে কিছুই আর হবে না, বরং ঠিক থাক, দুজনেই সব জায়গাতে যেতে পারি, শুধু একসঙ্গে নয়। একজন আগে ফেরি করে চলে গেলে তারপর আর একজন সে রাস্তায় যাবে। সেরিবান, তবে তাই হোক, আমি ডান দিকটায় গিয়েই দেখি। সেরিবানের প্রস্থান, সেরিবা ফেরি করতে থাকে। সেরিবা, কলসি নেবে নাকি গো? পিতল কাঁসার কলসি, ঘটি বাটি ঘন্টা আছে, নেবে নাকি পিতল কাঁসার কলসি? পিতলের গহনা আছে, রুলি বালা হাঁসুলি গহনা নেবে নাকি গো? ফেরিওয়ালার হাঁক শুনতে পেয়েই উৎপলা বেরিয়ে এসেছে। উৎপলা, ওগো কী গহনা আছে আমায় দেখাও না। সেরিবা পসরা নামিয়ে গহনা দেখাতে থাকে। উৎপলা খুব খুশিতে সেগুলো দেখছে। দিদিমা বেরিয়ে আসে বাড়ির ভেতর থেকে।
দিদিমা, হ্যাঁ দিদি, গয়না দেখতে বসলি যে বড়। সেরিবা, ভালো ভালো গয়না আছে মা, আপনার নাতনির পছন্দ মতো নিন একখানা। দিদিমা, আমরা গরিব মানুষ বাপু, পয়সা কোথায় পাবো? উৎপলা বাড়ির ভেতরে চলে যায়। সেরিবা, আহা, ছেলে মানুষ সাধ করে গয়না চাইছে, দিন না কিনে। এত সস্তায় আর কেউ এই রুলি বালা হাঁসুলি দেবে না। বচ্ছর ঘুরে যাবে, দেখবেন এই হাঁসুলি সোনার মতো চকচক করছে। উৎপলা বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে, তার হাতে একখানা থালা। সেটা এত ধুলো ময়লা উনুনের কালিতে ঢাকা যে সেটা কিসের তৈরি বোঝাই যায় না। উৎপলা, দিদিমা, এই থালাখানা তো ভাঙাচোরা পুরনো বাসনের মধ্যে পড়েছিল, এটার বদলে গয়না কেনা যায় না? এটা তো আমাদের কোনো কাজেই লাগে না। দিদিমা, এই থালা এ কি আর উনি নেবেন? পুরনো ময়লা থালার কী বা দাম হবে? সেরিবাকে, হ্যাঁ বাবা, ছোট মেয়েটার এত স্বাদ, দাও না বাবা এই থালাখানার বদলে, যা হোক ছোটোখাটো একটা কিছু দাও না। সেরিবা থালাটা নিয়ে, এই পুরনো থালার বদলে। উৎপলা, দাও না গো, পুরনো হলেও ভাঙাচোরা তো নয়, ওর তো দাম আছে একটা। সেরিবা ততক্ষণে একটা ছুচলো কিছু দিয়ে থালাটা ঘষে ময়লা তুলে দেখার চেষ্টা করছে। সেরিবা, দাম? বুঝতে পারলে থালাটা সোনার। মঞ্চে একধারে উঠে এসে ভালো করে থালাটা দেখতে থাকে। সেরিবা স্বগত, এ তো দেখছি সোনা, খাঁটি সোনা। এদের বললে তো হুঁশিয়ার হয়ে যাবে। এক কাজ করি, এখন থালাটা ফেলে রেখে যাই, কিছুক্ষণ বাদে ঘুরে এসে যা হোক একটা ছোটোখাটো কিছু ঠেকিয়ে দিয়ে থালাটা হাতিয়ে নেব। প্রকাশ্যে, এর আবার দাম কি? সস্তা কাঁসা, তাও ভাঙা ফাটা, সিকি পয়সা কিনলেও ঠকা হয়। এটা কিনে মেজে ঘষে পালিশ করে বেচতে যা মেহনত, তার দাম উঠবে না। এ ফেলে দাও গে ওই তেলবাহ নদীতে। সেরিবা থালাটা ফেলে দিয়ে পসরা উঠিয়ে নিয়ে চলে যায়। দিদিমা, দেখলি তো দিদি, ওসব পুরনো জিনিসের কোনো দামই নেই। উৎপলা খুব হতাশ হয়ে দেখে, তার মন ভালো করার জন্য ঠাট্টা করে বলে, এই তোর পুরনো বুড়ি দিদিমাটা যেমন, কানাকড়ি দিয়েও কি কেউ নেবে? উৎপলা, ইস, অমন কথা বলো না, আমার এই বুড়ি দিদিমা সোনার চেয়েও দামি, এও কিনতে এলে আমি বেচবো কি না? নেপথ্যে সেরিবানের কণ্ঠস্বর শোনা যায়, ফেরি করছে। নেপথ্যে সেরিবানের কণ্ঠে, কলসি নেবে নাকি গো? পিতল কাঁসার কলসি, ঘটি বাটি ঘন্টা আছে, পিলসুচ প্রদীপ নেবে নাকি? পিতলের গহনা? উৎপলা, ও দিদিমা, ওই তো আর একজন ফেরিওয়ালা যাচ্ছে, ওকে ডাকি। এই বাসনখানা দিলে ও একটা গয়না দেবে না? দিদিমা, শুনলি তো বাছা, এই থালার দাম সিকি পয়সাও নয়। আর কি আমাদের আছে দিদি, যা দিয়ে তোর গয়না কেনার স্বাদ মেটাবো?
উৎপলা, হ্যাঁ, অমন একখানা আস্ত থালা, তার দাম নাকি সিকি পয়সাও নয়। মিছে কথা, একদম মিছে কথা বলে গেছে লোকটা। লোকটাকে দেখেই মনে হয়েছিল খারাপ লোক, যেমন ধূর্ত চেহারা তেমনি তার কথা। আবার সেরিবানের ফেরি শোনা যায় নেপথ্যে সেরিবানের কণ্ঠে, নেবে নাকি পিতলের গহনা, রুলি, বালা, কঙ্কন, পায়জোর? উৎপলা, এই লোকটার গলাও যেমন মিষ্টি, চেহারাও তেমন সুন্দর। দেখো, এ নিশ্চয়ই এই পুরনো থালাটা নিয়ে একখানা গয়না দিতে আপত্তি করবে না। ও দিদিমা, ডাকবো? দিদিমা, ডাক বাছা, তোর যখন এত স্বাদ, ডাক। উৎপলা, ও বণিক ভাই, ও বণিক ভাই, এদিকে একবার আসবেন? সেরিবান তার পসরা নিয়ে প্রবেশ করে, সেগুলো নামিয়ে রেখে মাথার ঘাম মোছে। উৎপলা, আপনার গয়নাগুলো আমায় দেখান। দিদিমা, শোনো বাবা, গোড়াতেই বলছি আমরা কিন্তু গরিব লোক, পয়সা কড়ি নেই। এই পুরনো বাসনখানা আছে, এটার বদলে তোমার এই বোনটিকে যা হোক ছোটোখাটো একটা কিছু গয়না দেবে। এর বড় গয়না পরার শখ। সেরিবান, দেখি বাসনখানা। সেরিবান বাসন নিয়ে পরীক্ষা করেই চমকে ওঠে। সেরিবান, এ তো সোনা। দিদিমা, সোনা? উৎপলা, সোনা? সেরিবান, হ্যাঁ, খাঁটি সোনার তৈরি থালা। দিদিমা, সে কি, এই মাত্র যে আর একজন পসরা বেচতে এসেছিল, সে যে বলে গেল এর দাম সে কি পয়সাও নয়। সেরিবান, সে কেন এ কথা বলেছে জানি না মা, এ বাসনের দাম কম করে সহস্র মুদ্রা। দিদিমা, কি বলছো বাবা, সহস্র মুদ্রা? সে যে বলল সস্তা কাঁসা, তবে কি কাঁসাই সোনা হলো তোমার পুণ্য বলে? সেরিবান, কাঁসা কি কখনো সোনা হয় মা? তেমন পুণ্য বল আমার নেই। দিদিমা, এ বাসন আমরা তোমাকেই দেব। সেরিবান, কিন্তু এ কেনার মতো অর্থ তো আমার নেই মা। দিদিমা, না না, অর্থের কথা নয়, তোমার পুণ্য বলেই এ সোনা হয়েছে, তুমি নাও, এর বদলে আমার নাতনিকে যা ইচ্ছে একটু দিয়ে যাও। সেরিবান, মা বলছি তো এর দাম কম করে হাজার মুদ্রা, আমার কাছে নগদ মাত্র পাঁচশো কাহন আছে, আর এই মালপত্রের দাম পুরো না হলেও প্রায় পাঁচশো কাহন হবে। বাসনখানি যদি আমাকেই দেন তবে এর বদলে এইসব আপনারাই রাখুন, শুধু দাঁড়িপাল্লার থলিটা আমি রাখব। আমার তো আবার ব্যবসা করতে হবে, আর নদী পার পারানি পথ খরচা বলে পাঁচটা কাহন আমি রাখছি। সেরিবান সব অর্থ পয়সা দিয়ে দেয়। আমার তো বেচাকেনা হয়ে গেল, ওই পারের নৌকা খুলছে, আমি যাই মা, গয়নাগুলো পরো বোন, তোমার পুণ্য বলেই হয়তো কাঁসা সোনা হয়েছে।
সেরিবা নদীর দিকে চলে যায়। দিদিমা, লোকটি ঠিকই বলেছে দিদি, তোর পুণ্য বলেই কাঁসা সোনা হয়েছে। উৎপলা, দিদিমা, লোকটাই না বলল কাঁসা কখনো সোনা হয় না, আসলে হয়তো বাবার পুণ্যফল, ও তো বাবারই থালা, আমাদের দুঃখের দিনের জন্যই অমন করে পড়েছিল। আর সব মানুষই তো ওই আগের ফেরিওয়ালাটার মতন, কি কুণাল শ্রেষ্ঠীর মতো ঠকজোচ্চর নয়? দিদিমা, ঠিক বলেছিস দিদি, সবাই তেমন হলে তো পৃথিবী রসাতলে যেত। সেরিবার প্রবেশ। সেরিবা, এই যে ভালো মানুষের মেয়েরা, ভেবে দেখলাম তোমরা এত করে বললে যখন, তখন জিনিসটা নিয়ে তোমাদের একটা কিছু না দিলে ভালো দেখায় না। কই মেয়ে, এই পেতলের আংটিটা নাও, নিয়ে বাসনখানা নিয়ে এসো তো। দিদিমা, সে কি কথা বাবু, তুমি না বললে ওর দাম সিকি পয়সাও নয়, ও সস্তার কাঁসা। সেরিবা, সস্তার কাঁসা তো বটেই। উৎপলা, তাও ভাঙা ফাটা। সেরিবা, হ্যাঁ ভাঙা ফাটাও বটে, তবু তোমার যখন অত গয়না পরার শখ। উৎপলা, আমার শখ মিটে গেছে। সেরিবা, হ্যাঁ? উৎপলা, এই যে দেখছো এক ঝুড়ি গয়না, এই এত সব বাসনপত্র সব আমরা পেয়েছি। সেরিবা, সে কি, কি করে পেলে? উৎপলা, ওই বাসনখানা দিয়ে। সেরিবা, ওই বাসনখানা কাকে দিলে? দিদিমা, এইমাত্র একজন সাধু বণিক এসেছিলেন, তিনি হাজার কাহন দিয়ে সেই বাসনখানা কিনে নিয়ে গেছেন। উৎপলা, হ্যাঁ গো ফেরিওয়ালা, তিনি কি তোমার মনিব হন? সেরিবা, মনিব না ছাই, সে ঠক, সে জোচ্চোর, হায়রে সোনার থালা ঠকিয়ে নিয়ে গেল, সে গেল কোথায়? উৎপলা, ওই তো নৌকায় উঠে ওপারে যাচ্ছেন। সেরিবা, কই কই? উৎপলা, ওই তো মাঝ নদীতে নৌকা পৌঁছে গেছে। সেরিবা চিৎকার করতে থাকে, ফেরাও নৌকো, ফেরাও নৌকো, ফেরাও, চোর জোচ্চোর ছল করে আমার লক্ষ মুদ্রা সোনার বাসন নিয়ে পালাচ্ছে, নৌকো ফেরাও। সেরিবা এরকম চিৎকার করতে করতে তার নিজেরই জিনিসপত্র পাগলের মতন ছুঁড়ে ফেলতে থাকে, নদীর দিকে ছুঁড়ে মারতে থাকে। এরই মধ্যে হঠাৎ তার হৃৎপিণ্ড বিদীর্ণ হয়ে যায়, সে পড়ে যায়, প্রাণ ত্যাগ করে।